আসসালামু আলাইকুম। আজকে তিনটি শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি, সোনালী পেপার, লাভেলো আর মোবিল যমুনা। তো প্রথমে যদি সোনালী পেপার নিয়ে বলি, এক বছর আগে যারা ছিলেন তারা ছিয়াত্তর পার্সেন্টের মতো মাইনাসে আছেন। মানে এখানকার বিনিয়োগকারীরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, একজনও এখানে প্রফিটে নাই, যত বিনিয়োগকারী আছে একজনও প্রফিটে নাই। ইপিএস তার তিন টাকা ষাট পয়সা মাইনাস, গতবারের থেকে দুই টাকা পঁচাশি পয়সা আসলে কমে গেছে। কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ আছে, চল্লিশ পার্সেন্ট সে ক্যাশ ডিভিডেন্ড দিছে। এই মুহূর্তে একশো তিপ্পান্ন টাকা, একশো তিপ্পান্ন টাকায় চল্লিশ পার্সেন্ট মোটামুটি চলে শেয়ারটার ডিভিডেন্ডের সাথে শেয়ারের দাম মোটামুটি ঠিক আছে। কিন্তু শেয়ারটা পড়ার জন্য আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে তার ইপিএসটা খুবই বাজেভাবে আসছে থার্ড কোয়ার্টারে। এখানে পাবলিকের কাছে শেয়ার আছে আশি লাখ আর ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার আছে সাতাশ লাখ। এখানে যদি আমরা যদি আরও দেখি তার ফান্ডামেন্টালি যদি হিস্ট্রি দেখি, এই পেপার প্রিন্টিংয়ের একটা শেয়ার এই ক্যাটাগরি তেত্রিশ কোটি আছে তার পেইড আপ ক্যাপিটাল, আর লং টার্ম লোন আছে তার এগারো কোটি, শর্ট টার্ম লোন একশো কোটি, রিজার্ভ আছে তার পাঁচশো দশ কোটি, দুই হাজার বিশ সালে লিস্টিং হয়েছে। সো সোনালী পেপারটা আসলে আমি মনে করি এখানে আসলে এই মুহূর্তে ছাট অনুযায়ী যেটা সেটা হচ্ছে সে অনেক বেশি পড়ছে। তবে কালকে তার যেহেতু ভলিউমের পরিমাণ অনেক বেশি, আপনারা আসলে একটু দেখতে হবে ভলিউম, সকালে দেখতে হবে ভলিউমটা কতটুকু তার অ্যাক্টিভ থাকে, কারণ ভলিউম যদি কমে যায় তাহলে কিন্তু শেয়ারের দামও পড়ে যাবে, এটুকু নিশ্চিত থাকতে পারেন যে কোনো শেয়ারের, এটা শুধু ইয়ের না, এটা ইন্ডেক্সের বেলায়ও, ইন্ডেক্সে যখন অনেক বেশি শেয়ার ট্রেড না হয় বা ভলিউম না হয় তাহলে শেয়ার পড়ে যায়, এটা প্রত্যেক শেয়ারের দাম কমে যায়। সুতরাং যেহেতু ভলিউম গতকালকের থেকে আজকে অনেক বেশি হয়ে গেছে, তো হঠাৎ করে ভলিউম বেশি হলে পরের দিন কিন্তু একটা কারেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সো সোনালী পেপারের বিষয়ে আপনারা এইটুকু নেবেন, দেখবেন। আর ওয়ান মিনিট চার্টে যদি দেখি, ওয়ান মিনিট চার্টে কিন্তু সে সারাক্ষণ বাই মোডে ছিল এবং সে মোটামুটি অনেকগুলা বাই হয়েছে। সর্বশেষ তার যে ক্যান্ডেল সে অনুযায়ী সে হিউজ পরিমাণ একটা বাই ছিল, বাই ছিল। যে বিনিয়োগকারীরা শেয়ারটাকে ক্রয় করার জন্য বেশিরভাগ সময় ব্যস্ত ছিল এবং শেয়ারটা অনেক বেশি ক্রয় হয়েছে, ক্রয় হয়েছে বিধায় সে থ্রি পয়েন্ট সিক্স ফোর পার্সেন্টের মতো সে দাম বাড়ছে। সুতরাং শেয়ারটা আপনারা দেখতে পারেন। এরপর আমি যে শেয়ারটা নিয়ে বলবো সেটা হচ্ছে লাভেলো, ফুড সেক্টরের একটা শেয়ার লাভেলো। লাভেলো আইসক্রিম, এটা ভলিউম পাঁচ কোটি বারো লাখ হচ্ছে ভলিউম। তো ওয়ান ইয়ার্সে এক কোটি একশো একুশ পার্সেন্ট সে প্রফিট দিছে এক বছর আগে যারা ছিল। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে আট কোটি পঞ্চাশ লাখ। ইপিএস থার্ড কোয়ার্টারে একাত্তর পয়সা, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, তিরাশি টাকা আশি পয়সার এগেনস্টে।
আর তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো এক টাকা আটত্রিশ পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা। তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো বিগত তিনের থেকে এক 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 টাকা আটত্রিশ পয়সা বেশি আছে। ওয়ান মিনিট ছার্টে যদি দেখি সারাক্ষণ বাইয়ে ছিল, সকাল থেকে আপ ট্রেন্ডে ছিল শেয়ারটা, এবং ক্লোজও সে শেষ মুহূর্তে এসে আপ ট্রেন্ডেই মানে ক্লোজ করছে শেয়ারটা। সো শেয়ারটা আমি মনে করি আগামীকালকের জন্য ওয়ান ইয়ার বেসিসে যদি আমি দেখি শেয়ারটা <clears throat> volume কম, সবুজ ক্যান্ডেল আসছে, কালকের প্লাস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অবশ্যই ইন্ডেক্স প্লাস হওয়ার থাকতে হবে, এটা ম্যান্ডেটরি। তারপরে আসলে ইন্ডিভিজুয়াল শেয়ারগুলো আসলে কতটুকু প্লে করে সেটা দেখার বিষয়। তো মার্কেট যদি প্লাস থাকে আশা করি কালকে লাভেলো আইসক্রিম ভালো করবে, আপনারা শেয়ারটা দেখতে পারেন। অবশ্যই বাইসেল আপনাদের সিদ্ধান্ত যে কোনো শেয়ারের ব্যাপারে, এটা আমি সবসময় বলি। আপনারা এটা দেখতে পারেন, যেহেতু ভলিউম সবুজ আসছে এবং ক্যান্ডেলও সবুজ, এবং সেটা যদি আমি যদি একটু ইয়ে দেখি, তার ব্লক ট্রানজ্যাকশান দেখি, ব্লকে শেয়ারটা কী করতেছে, শেয়ারটার ভলিউম তো হচ্ছে, তাহলে ব্লকে দশই সেপ্টেম্বর প্রায় চোদ্দো কোটি ছিয়াত্তর লাখ টাকা সে দশ তারিখে মানে আজকে সে ব্লক ট্রানজ্যাকশান করছে চুরানব্বই টাকা, তার শেয়ার প্রাইস মাত্র তিরাশি টাকা। সুতরাং এই ক্ষেত্রেও সে ভালো করতে পারে লাভেলো আইসক্রিম। এই ক্যাটাগরির শেয়ার পঁচাশি কোটি তার হচ্ছে ফেড আপ, অথরাইজ ক্যাপিটাল একশো কোটি, আর লং টার্ম লোন আছে আটষট্টি কোটি, শর্ট টার্ম লোন এক কোটি চার লাখ, রিজার্ভ আছে পঁচিশ কোটি টাকা। সো সেটা আপনারা মোটামুটি তার ইপিএস এনওএফসি দুটোই এবার পজিটিভ আসছে। জুন এন্ডিং শেয়ার ডিভিডেন্ড হয়তো ভালো আসবে, তার উপর ভিত্তি করে হয়তো শেয়ারের প্রাইসটাও আপে যেতে পারে। শেয়ারটা দেখতে পারেন লাভেলো আইসক্রিম। এরপর আমি যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mobil Jamuna, fuel and power সেক্টরের একটা শেয়ার। সে এক বছর আগে চোদ্দো পার্সেন্ট তার বিনিয়োগকারীদেরকে প্রফিট দিছে। আজকে তার ভলিউম হচ্ছে সাত কোটি বাষট্টি লাখ, একত্রিশ কোটি শেয়ার, একত্রিশ কোটি আট আটষট্টি লাখ শেয়ার। তার ইপিএস আছে এক টাকা চুয়ান্ন পয়সা, গতবারের থেকে চব্বিশ পয়সা প্লাস। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো আছে আট টাকা চার পয়সা, গতবারের থেকে পাঁচ টাকা তিরাশি পয়সা। সে নিরানব্বই টাকার এগেনস্টে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে গতবার। এবার সে আরও ভালো ক্যাশ ডিভিডেন্ড দিবে বলে আমি মনে করি, কারণ তার দুইটাই নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা তার কাছে মোবিল যমুনার কাছে প্রচুর পরিমাণে ক্যাশ আছে। সুতরাং ক্যাশ থাকার মানে হচ্ছে কোম্পানি ক্যাশ ডিভিডেন্ড দিবে এবং সে ভালো ক্যাশ ডিভিডেন্ড দিবে। এবং জুন এন্ডিং শেয়ার যেহেতু এই লাভলো এবং লাভলো শেয়ারের থেকে এবং সোনালি সোনালী পেপারের থেকে আমি মোবিল যমুনাকে বেশি সাপোর্ট দেবো, কারণ এটা জুন এন্ডিং শেয়ার এবং সে ভালো ডিভিডেন্ড দেবে এবার। সো আপনারা শেয়ারটাকে বিনিয়োগের চিন্তা ভাবনা থেকে দেখতে পারেন। তার ইনস্টিটিউটগুলোর কাছে আছে সাত কোটি ছাব্বিশ লাখ, আর পাবলিকের কাছে আছে মাত্র, অবশ্যই মাত্র এক কোটি ছিয়াত্তর লাখ। তার মানে বুঝতে পারতেন বুঝতে পারতেছেন শেয়ারটা আসলে কতটুকু স্ট্রং। সো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। মোবিল যমুনার ক্ষেত্রে এই ক্যাটাগরির শেয়ার পেড আপ ক্যাপিটাল তিনশো সতেরো কোটি, আর তার লোন আছে short term loan, long term loan আছে চৌষট্টি কোটি, আর শর্ট টার্ম লোন আছে বারোশো তিরিশ কোটি সরকারি। এগুলো মোটামুটি সরকারি ইয়ে, তো সো এগুলো বিষয়গুলো আপনারা দেখতে পারেন। রিজার্ভ অ্যান্ড সাপ্লাই সারপ্লাস আছে আটশো তিরাশি কোটি এবং লিস্টিং হচ্ছে দুই হাজার এগারো সালে। তো এগুলোর সাথে সরকারের একটা লিঙ্ক থাকে, বিশেষ করে পদ্মা মেঘনা যমুনা অয়েল। সো এখানে অবশ্যই এটাকে কি বলে, এরা এই কোম্পানিটা ক্যাশ ডিভিডেন্ড খুব ভালোভাবে দেবে। এটার আপনি এই শেয়ারগুলো আপনারা শেয়ারটা দেখতে পারেন। ওয়ান মিনিট চার্টে যদি আমি প্রথমে যাই, শেয়ারটা সর্বশেষ দুই পার্সেন্টের মতো এক মাইনাস ছিল। সকাল থেকে শেয়ারটা কিন্তু মাইনাস মানে মাইনাসে ছিল সকাল থেকে, একটু সকালে প্লাস ছিল, এরপরে মাইনাস শুরু হয়েছে। বুল আছে দুই লাখ ছত্রিশ, বেয়ার আছে তিন লাখ উনাশি, তিন লাখ উনাশি, হ্যাঁ যাই হোক। তো শেষের দিকে এসে শেয়ারটা কিন্তু একটা ভালো ইয়ে করছে, সেটা হচ্ছে বিশাল পরিমাণে বাই ভলিউম ছিল শেষের দিকে এসে, দিনের শেষে এসে প্রায় ষাটটা ক্যান্ডেল এসে ভালো পরিমাণ বাই করছে বিনিয়োগকারীরা। সুতরাং সেটা যে কোনো মুহূর্তে আমি এটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, মোবিল যমুনার ক্ষেত্রে সে এই নিরানব্বই টাকার নিচে খুব বেশি সে আসবে না, মানে এই শেয়ারটা খুব বেশি নিচে আসার সময় তার ক্যান্ডেল অনুযায়ী দেখেন, ক্যান্ডেল অনুযায়ী কিন্তু সে কিন্তু নিচে পড়ছে, সে কিন্তু দিন শেষে কিন্তু সাতানব্বই টাকা পর্যন্ত সে নামছে। নামার পরে যারা বায়ার তারা কিন্তু এটাকে বাই করে কিন্তু শেয়ারটাকে উপরে তুলে ধরছে। সেটা ওয়ান মিনিট চার্টেই দেখা যাচ্ছে যে বাই হয়েছে শেষের দিকে। বাই হওয়ার কারণে এরকম ক্যান্ডেল তৈরি হয়েছে যে নিচে উইকটা অনেক বড়। তো সুতরাং এবং গতকালকে থেকে তার ভলিউমের পরিমাণ একটু বাড়ছে, সুতরাং শেয়ারটা সামনের দিকে যাবে। যেহেতু তার E P S net operating cash flow ভালো, সুতরাং সে হয়তো সত্তর আশি পার্সেন্ট একশো পার্সেন্টও ডিভিডেন্ড দিয়ে দিতে পারে, ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে। তো আপনি যদি সত্তর আশি পার্সেন্ট নিরানব্বই একশো টাকার শেয়ারে সত্তর আশি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড পান, এটা তো বিশাল ব্যাপার, মানে অনেক বড় ব্যাপার। তো সুতরাং আশা করি আপনারা এই তিনটা শেয়ার লাভেলো, পেপার প্রসেসিং এবং মোবিল যমুনা, এর ভিতর যদি আমাকে বলেন আমি কোনটা ধরবো, আমি প্রথমে মোবিল যমুনাকে সাপোর্ট করব, দ্বিতীয় আমি <clears throat> লাভেলোকে সাপোর্ট করবো, আর তৃতীয় পেপার প্রসেসিংকে সাপোর্ট করব। কারণ হচ্ছে পেপার প্রসেসিংটাতে কি বলে এই ইপিএসটা অনেক খারাপ আসছে। আর লাভেলোটা মোটামুটি এখন গরম পড়তেছে, আইসক্রিমের ব্যাপার স্যাপার আছে, সুতরাং আর এই লাভেলো ট্রেন্ডিং শেয়ার, এটাতে অনেক বেশি অনেক উপর উঠছে কিছুদিন আগে শেয়ারটা। সো এটা যে কোনো একটা নিউজ, এদের একটা নিউজও আছে, সুতরাং যে কোনো মুহূর্তে লাভেলো আইসক্রিম উপরে চলে যেতে পারে। আর মোবিল যমুনা হচ্ছে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, এটা ধারাবাহিকতা বজায় রাখে, তার বজায় রেখে সামনে চলে যায়। তো মোবিল যমুনা এক নম্বরে আমি বলবো, লাভেলো দু নম্বর, আর পেপার প্রসেসিং তিন নম্বরে। এই হচ্ছে আসলে মার্কেটের কন্ডিশনে তিনটা শেয়ার নিয়ে আলোচনা করলাম। আপনারা দেখেন এই তিনটা শেয়ার থেকে কোনটা ভালো হবে আপনাদের জন্য, আপনারা সেটা দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।